নমস্কার। আজকে আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের ওপর কিছু নতুন অর্থনৈতিক পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ, আর এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
ঠিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, হোয়াইটহাউস এটাকে স্রেফ শুল্ক বা ট্যারিফ বলছে না, তারা সরাসরি নিষেধাজ্ঞা বা স্যাংশনস শব্দটা ব্যবহার করছে।
একদম। এবং এর সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা যোগসূত্র টানার চেষ্টা হচ্ছে। আমাদের হাতে হোয়াইট হাউসের বিবৃতি আছে, কিছু নিউজ রিপোর্টও আছে।
তাহলে আজকের আলোচনার ফোকাসটা কি হবে? মানে কেন হোয়াইটহাউস এটাকে নিষেধাজ্ঞা বলছে? শুল্ক বললে কি অসুবিধা ছিল?
ঠিক এই পয়েন্টটাই। আমরা দেখব এর পেছনের কারণটা কি, শুল্ক আর নিষেধাজ্ঞার মধ্যে ফারাক কোথায়, আর এর প্রভাব মানে ভারত মার্কিন সম্পর্ক বা আন্তর্জাতিক বাণিজ্যে কি হতে পারে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। ঠিক কি ঘটেছে?
দেখুন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন মানে হোয়াইটহাউস ঘোষণা করেছে যে ভারতের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক বসানো হবে।
আগে তো ২৫% ছিলই, তাই না?
হ্যাঁ, আগে ২৫% ছিল কিছু পণ্যে, তার সাথে আরও ২৫% যোগ হচ্ছে, মানে মোট দাঁড়াচ্ছে ৫০%।
ও, বেশ অনেকটা। আর এটা কবে থেকে চালু হবে?
২০২৫ সালের ২৭শে আগস্ট থেকে। আর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট উনি খুব স্পষ্ট করে বলেছেন যে এটা ভারতের ওপর নিষেধাজ্ঞা।
And how long is Trump willing to wait and operate in good faith for Putin to actually arrange a meeting before he intervenes?
নিষেধাজ্ঞা। কিন্তু কারণটা কি বলছে তারা?
কারণ হিসেবে বলা হচ্ছে মস্কোর ওপর পরোক্ষ চাপ তৈরি করা, মানে ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়াকে চাপ দেওয়া।
পরোক্ষ চাপ ভারতের মাধ্যমে।
হ্যাঁ, মানে যারা রাশিয়ার সাথে বড় বাণিজ্য করে, যেমন ধরুন ভারত, তাদের ওপর চাপ সৃষ্টি করে রাশিয়াকে যুদ্ধ থামাতে বাধ্য করার একটা কৌশল আর কি।
আচ্ছা, এর মধ্যে আবার শোনা যাচ্ছে ট্রাম্প আর জেলেন্সকির বৈঠক হয়েছে, পুতিনকে নিয়েও নাকি কথা চলছে।
হ্যাঁ, সেরকম একটা খবর আছে। একটা ত্রিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে বলেও শোনা যাচ্ছে। তবে কতটা সত্যি সেটা সময় বলবে।
কিন্তু আমার মাথায় ওই শব্দটাই ঘুরছে, নিষেধাজ্ঞা। শুল্ক আর নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্যটা কি আসলে? এটা কি শুধুই কথার কথা?
না না, এটা শুধু কথার কথা নয়, এর একটা মানে আছে। দেখুন, শুল্ক বা ট্যারিফ তো আমদানি কর, এটা অনেক সময় বন্ধু দেশের পণ্যের উপরও বসতে পারে বাণিজ্যিক কারণে।
হ্যাঁ, যেমনটা হয়।
কিন্তু নিষেধাজ্ঞা বা স্যাংশনস, এটা হলো শাস্তিমূলক ব্যবস্থা। এটা সাধারণত ব্যবহার করা হয় প্রতিপক্ষ বা বলা ভালো যাদের শত্রুভাবাপন্ন মনে করা হয় সেই সব দেশের বিরুদ্ধে।
ও আচ্ছা।
এর মধ্যে অনেক কিছু থাকতে পারে: ভ্রমণ নিষেধাজ্ঞা, সামরিক সরঞ্জাম বিক্রিতে বাধা, আর্থিক লেনদেনে বিধিনিষেধ, বাণিজ্য নিষেধাজ্ঞা।
মানে এর মধ্যে একটা শত্রুতার ইঙ্গিত থাকে।
তার মানে নিষেধাজ্ঞা শব্দটা ব্যবহার করে আমেরিকা কি ভারতকে একটা অন্যরকম বার্তা দিতে চাইছে? বন্ধু রাষ্ট্রের ওপর তো সাধারণত নিষেধাজ্ঞা শব্দটা ব্যবহার করা হয় না।
ঠিক এই জায়গাটাতেই প্রশ্ন উঠছে, এটা কি ভারতের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গির কোনো বদল বা সম্পর্কের কোনো অবনতি? বিশেষ করে ভারত তো সবসময় একতরফা নিষেধাজ্ঞার বিরোধী।
হ্যাঁ, ভারতের অবস্থান তো বরাবরই তাই।
তাহলে কি এটা ট্রাম্প প্রশাসনের একটা দর কষাকষির কৌশল, নাকি সত্যিই সিরিয়াস কিছু? এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। তবে এর প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। ভারত সরকার তো স্বাভাবিকভাবেই এর প্রতিবাদ করেছে, এটাকে অন্যায় বলেছে।
আর বাজারের কি অবস্থা? বিশেষ করে তেলের বাজার?
দেখুন, ভারতের তেল আমদানির একটা বড় অংশ, প্রায় 35%, এখন রাশিয়া থেকে আসে। এই নতুন পরিস্থিতিতে ভারতীয় শোধনাগারীরা কিন্তু বেশ চিন্তায়।
চিন্তা তো হওয়ারই কথা। সেপ্টেম্বরের টেন্ডার নিয়ে তারা নাকি দ্বিধায় আছে?
হ্যাঁ, আছে। কারণ এত বিপুল পরিমাণ তেল হঠাৎ অন্য জায়গা থেকে আনা কঠিন, আর আনলেও দাম বেড়ে যাওয়ার একটা ভয় তো আছেই।
রাশিয়ার দিক থেকে কি বলছে? তারা নিশ্চয়ই চুপ করে নেই।
না, রাশিয়া এটাকে অযৌক্তিক নিষেধাজ্ঞা বলেছে, আর তারা ভারতকে তাদের বাজারে আরও স্বাগত জানিয়েছে, এমনকি অতিরিক্ত ছাড় দেওয়ার কথাও বলছে।
রাশিয়া তো চাইবেই ভারতের বাজারটা ধরে রাখতে।
অবশ্যই। তবে বাস্তবে মার্কিন চাপ কতটা অগ্রাহ্য করে ভারত রাশিয়ার সাথে বাণিজ্য চালিয়ে যেতে পারবে, সেটাও একটা বড় প্রশ্ন।
এর মধ্যে হোয়াইট হাউস থেকে ট্রাম্পের সেই পুরনো কথাটা আবার বলা হয়েছে যে তিনি প্রেসিডেন্ট থাকলে নাকি যুদ্ধই হতো না।
হ্যাঁ, প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট সেই দাবিও করেছেন। বলেছেন পুতিনও নাকি এতে একমত। এটা ট্রাম্পের সেই পরিচিত স্টাইল, মানে ব্যক্তিগত স্তরে সমস্যা সমাধানের দাবি করা।
কতটা সত্যি কে জানে?
যাচাই করা কঠিন। তবে মূল বিষয় হল, এই পদক্ষেপটা ভারত মার্কিন সম্পর্কে একটা নতুন টানাপোড়েন তৈরি করেছে।
সব মিলিয়ে তাহলে দাঁড়াচ্ছে, আমেরিকা ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ভারতের ওপর চাপ সৃষ্টি করছে, যাকে তারা নিজেরাই নিষেধাজ্ঞা বলছে। এটা ভারতের জন্য সত্যি একটা কঠিন পরিস্থিতি।
একদম। একদিকে জ্বালানি নিরাপত্তা, মানে রাশিয়ার সস্তা তেল, অন্যদিকে আমেরিকার মতো পুরনো মিত্র দেশের চাপ। খুবই জটিল একটা অবস্থা।
তাহলে মূল ভাবনার জায়গাটা কি? শুধু শুল্ক বৃদ্ধি, নাকি এই নিষেধাজ্ঞা শব্দের ব্যবহারটাই বেশি গুরুত্বপূর্ণ?
আমার মনে হয় শব্দটার ব্যবহার বেশি তাৎপর্যপূর্ণ। এটা কি শুধুই কথার কথা, নাকি সম্পর্কের সমীকরণে কোনো স্থায়ী পরিবর্তন আসছে, এটাই দেখার। আর ভারত কীভাবে এই পরিস্থিতি সামলায়, সেটাও লক্ষ্য রাখতে হবে।
ঠিক, এমন একটা ভূরাজনৈতিক খেলার মধ্যে ভারতকে পড়তে হচ্ছে যেখানে সে সরাসরি কোনো পক্ষ নয়।
একদম, এইটাই আগামী দিনের কূটনীতির একটা বড় চ্যালেঞ্জ ভারতের জন্য।
সত্যিই তাই। আজকের মতো এখানেই শেষ করি, তবে বিষয়টার উপর আমাদের নজর থাকবে।
নিশ্চয়ই। আর একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, আন্তর্জাতিক আইন বা সম্পর্কের নিয়ম অনুযায়ী একটা দেশ কি অন্য দেশের সার্বভৌম বাণিজ্যিক সিদ্ধান্তকে এভাবে প্রভাবিত করতে পারে, বিশেষ করে যখন সেটা তৃতীয় একটা দেশের সাথে সম্পর্কিত? এটাও কিন্তু আলোচনার বিষয়।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখা যাক আগামী দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।